গ্রামের গরিব কৃষক রমিজ ও তার স্ত্রী আসমা ছোট একটি জমিতে চাষ করত। আয় কম, তবে দুজনের ভালোবাসা আর পরিশ্রম ছিল অগাধ। এক বছর খরায় ফসল নষ্ট হয়ে যায়, দেনায় ডুবে যায় পরিবার। রমিজ একদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরে বলে,
আসমা, সব শেষ হয়ে যাচ্ছে মনে হয়, আর পারছি না।
যদি তুই ভেঙে পড়িস তাহলে বাচ্চাগুলো কি করবে? তোর ওপরই তো ভরসা আমাদের। আসমার কথায় নতুন সাহস পায় রমিজ। সে পাশের গ্রামে গিয়ে দিনমজুরি করে কিছু টাকা জমায়, পরের মরশুমে আবার চাষ শুরু করে। ধীরে ধীরে অবস্থার উন্নতি হয়। তারা একটি গরু কেনে, দুধ বিক্রি করে, ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করায়। কয়েক বছর পর এক বিকেলে ফসলের মাঠে দাঁড়িয়ে রমিজ বলে,
আসমা, তুই না থাকলে আমি এখানেও থাকতাম না। তোর সাহসই আমাকে বাঁচিয়েছে।
আর তোর পরিশ্রম আমাদের আশা এনে দিয়েছে। সত্যি, ভালোবাসা আর সাহস একসাথে থাকলে গরিবরাও ভাগ্য বদলাতে পারে।